তো বন্ধুরা এখন আমি রয়েছি সুবর্ণরেখা নদীর ধারে। তোমাদের বিশ্বাস হচ্ছে না? দেখো আমাদের পিছনে লুকটা দেখো, তোমাদেরকে দেখাই একটু ভালো হবে। এই যে দেখো, এটা হলো নদী আর এটা হলো তার ওপরে ব্রিজ, ওভার ব্রিজ। তো এটা রয়েছে জলেশ্বর আর বালেশ্বরে দুটো স্টেশনের মাঝাম বরাবর। দেখতে পাচ্ছ এই নদীটা, এটা হলো সুবর্ণরেখা নদী। তো আমি এসেছিলাম এখানে গতকাল কাজ করতে, বাট দুপুর টাইমটা এই সময়টা ঘুরতে এসে দেখি যে এখানে রয়েছে নদী। আর লোকে আশেপাশে লোককে জিজ্ঞেস করতে বললো এটা নাকি সুবর্ণরেখা নদী। দেখতে পাচ্ছ এর উপর দিয়ে বাস, মানে এই যে ব্রিজটা এটা দিয়ে বাস যায়, আর এরপরে যে ব্রিজটা রয়েছে ওটা দিয়ে ট্রেন যায়। আর কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটাকে দেখতে লাগছে, তোমরা দেখো কত সুন্দর ভিউ। আর আমি তো যাই করি তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, আর এত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য তোমাদের কাছে শেয়ার করবো না তা বলে হয়? তো দেখতে তো পাচ্ছ এখানে মানে নদীতে এখন জল নেই, পুরোপুরি জল শুকিয়ে গেছে। হালকা এই দিকটা শুধু হালকা মাত্র জল রয়েছে, এদিকটা জল রয়েছে, আর এই দিকটা কোনো রকম করে মোটামুটি করে একটুখানি জল আছে। তো গত 3 দিন হলো এখানেই কাজ করছি, বাট মেলাতে এখন কাজ করছি, কিছু কাজ বাজ পাচ্ছি না, কী করবো, বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই। তো এই জন্য ভাবছিলাম যে এক বন্ধু বলছিল, তোমাদের তো আগে একটা মিনি ব্লগেও দিয়েছি, যে ডাকছিল একটা মেলাতে কাজে, কী করবো বাড়িতে একাই বসে আছি, খাওয়া দাওয়ারও সমস্যা আছে, রান্না বান্নার, এই জন্য চলেই এলাম। আর এত সুন্দর লুকটা দেখাচ্ছে তোমাদেরকে আর কি বলবো। তো এই জন্য ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি। আর তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এই লুকটা কেমন লাগছে। আর এরকম দৃশ্য বা এরকম নদীর পাড়ে আসাটা আমার জীবনে ফার্স্ট টাইম। কত সুন্দর লাগছে দেখো এই দৃশ্যগুলোকে, কত সুন্দর।